দুই হাজার বিশের ইলেভেন জেনারেশনের ল্যাপটপ আজকে অফার প্রাইস থাকবে মাত্র সাড়ে বারো হাজার টাকা।
সাড়ে বারো হাজার টাকা ইলেভেন জেনারেশন
ইলেভেন জেনারেশনের ল্যাপটপ মডেলে দুই হাজার বিশ সালে। দেখ এই মডেলটা কিন্তু বাংলাদেশে খুবই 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 রেয়ার, বাট এটার পারফরমেন্স কিন্তু top notch, top notch H P Jahan.
HP Jahan,
এই যে জেম কাট ল্যাপটপ দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, এবং এটা কিন্তু mobile work station laptop, Lenovo three hundred E full three sixty touch screen convertible laptop.
ওয়াও অসাধারণ।
এটাও কিন্তু একদম পিওর গেমিং একটা সিরিজ।
এইচপি ভিক্টাস পিওর গেমিং, হ্যাঁ
হ্যাঁ পিওর গেমিং। এটা কিন্তু H P Victus sixteen G six glass screen touch glass touch screen laptop, rare একটা collection, i five eight generation, high processor পাচ্ছেন এবং সাথে সাথে হচ্ছে ব্যাটারি ব্যাকআপটা কিন্তু দুর্দান্ত থাকে ডেলে। চমৎকার কন্ডিশনের ল্যাপটপ, একদম ব্লেডের মতো পাতলা একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ একদম পাতলা,
চোদ্দ দশমিক এক ইঞ্চি ফুল এইচডি রেজলিউশনের laptop, full three sixty convertible touch screen laptop. এটা কিন্তু Dell Latitude three one nine zero. এটা ট্যাব মোড ইউজ করতে পারবেন, তাহলে ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। এইচপি ও সিকিউরিটি দেওয়া। এটা কিন্তু ওপেন বক্স কন্ডিশনের ল্যাপটপ। প্রফেশনাল লেভেলে যে কাজগুলো আছে অ্যাডোবি ফটোশপ, অ্যাডোবি ইলাস্ট্রেটর, বা যারা হচ্ছে একদম উড়োধুরা গেমিং করতে যাচ্ছেন, এই ল্যাপটপটা দিয়ে কিন্তু করতে পারবেন, সকল সব কাজ করতে পারবেন ভাই।
মানে সব করা যাবে একটা ল্যাপটপে। হ্যাঁ
ল্যাপটপ পারচেস করলে মোটামুটি পঁচিশশো টাকার গিফট আইটেম সম্পূর্ণ ফ্রি থাকবে, সমমূল্যে গিফট আইটেম ফ্রি থাকবে।
পঁচিশশো টাকার সমমূল্যের গিফট থাকবে। ওকে
এর পাশাপাশি যারা হচ্ছে রেফার করবেন, আপনার কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন বা হচ্ছে আপনার অফিসের কলিগ যে কেউ হইতে পারে, তাকে যদি রেফার করেন, সেটা আমার কাছে ল্যাপটপ পারচেস করে, আপনি হচ্ছে এই দুটো এই দুটো গিফট হিসেবে পাবেন।
রেফার করবেন। হ্যাঁ
ইউজ ল্যাপটপগুলোর ক্ষেত্রে কিন্তু আপনি সম্পূর্ণ এক মাসের রিপ্লেসমেন্ট পাবেন এবং দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে যে শপটিতে এসেছি ভিউয়ার্স, হিউজ ল্যাপটপের স্টক কিন্তু তাদের কাছে চলে আসছে, নতুন শিপমেন্ট কিন্তু চলে আসে দেখতে পাচ্ছেন এখানে। এবং এখানে কিন্তু অনেক ল্যাপটপের কালেকশন রয়েছে, যারা একেবারে রিজনেবল প্রাইস থেকে শুরু করে মিড বাজেট এবং প্রিমিয়াম used laptop কিনতে চাচ্ছেন তাদের জন্য সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসছি। আর এখানে শুধু ল্যাপটপ কিনলেই নয়, আপনি যদি রেফার করেন কাউকে ল্যাপটপ কেনার জন্য শপে, তাদের জন্য কিন্তু দেখুন এই যে একটা চমৎকার স্পিকার অথবা একটি এখানে দেখতে পাচ্ছেন ইয়ারবাডস, এগুলা কিন্তু আপনি ল্যাপটপ না কিনেও পেতে পারেন। কাউকে রেফার করবেন ভিডিও দেখে, তারা যদি এখান থেকে ল্যাপটপ কিনে আপনি কিন্তু চমৎকার এই গিফটটি নিশ্চিত ভিউয়ার্স পেয়ে যাবেন। এবং গিফট না নিতে চাইলে সমপরিমাণ টাকাও কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। আজকে আমরা রয়েছি বিএম কম্পিউটার্স, আর এখানে দেখতে পাচ্ছেন মেহেদী ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ওয়ালাইকুম আসসালাম। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজকে তো চমৎকার অফারের কথা শুনে চলে আসলাম ভাই এখানে।
হ্যাঁ
আসলে কি ভালো অফার থাকছে ভাই?
অবশ্যই ভালো থাকছে ভাই। নতুন বছর অলরেডি তো শুরু হয়েছে, জানুয়ারি মাসে তো আপনার অলরেডি অর্ধেক শেষ।
হ্যাঁ হ্যাঁ
নতুন স্টক জানুয়ারি মাসের শুরু থেকেই আমাদের আসতেছে, নতুন স্টক আবার চলে আসছে, নতুন স্টক।
হ্যাঁ আবার চলে আসছে।
হ্যাঁ এই পিছনের এই এইগুলো হচ্ছে ভাই, এগুলো কিন্তু সব কুরিয়ারে যাবে, এগুলো এগুলো সব কুরিয়ারের প্রোডাক্ট।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
এর পাশাপাশি হচ্ছে ভাই, আমি তো বলছিলামই যে আমাদের ল্যাপটপগুলোতে হচ্ছে কন্ডিশন এবং কনফিগারেশন অনুযায়ী নতুন বছর উপলক্ষে মোটামুটি তিরিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে ল্যাপটপের কন্ডিশন এবং কনফিগারেশন অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর পাশাপাশি হচ্ছে আজকে টুয়েলভ জেনারেশন, এই মডেলটা হচ্ছে দুই হাজার তেইশ সালের মডেল, Lenovo three hundred E two in one three sixty laptop, মডেলটা দুই হাজার তেইশ সালের, ইন্টেলের টুয়েলভ জেনারেশন।
হ্যাঁ হ্যাঁ
এই মডেলটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা ভাইয়া।
ষোলো হাজার নয়শো নিরানব্বই। তার মানে বুঝতেই পারছেন ভিউয়ার্স আজকের ভিডিও কতটা ইন্টারেস্টিং হবে। ভাইয়া এক এক করে সবকিছু জানবো, শুরুতে আমাদের লোকেশনটা একটু বলে দেন।
এর পাশে হ্যাঁ আচ্ছা লোকেশনটা ভাই শুরুতে বলি ভাই, আমাদের শোরুম হচ্ছে দুইটা, আপনারা জানেন। ঢাকা শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ নাম্বার শাহআলী প্লাজার ঠিক পিছনে দেওয়ান মার্কেটের দোতলা, শপ নাম্বার পনেরো, বিএম কম্পিউটার্স। এবং খুলনা হচ্ছে Jalil tower, picture palace মোড়, তিনশো উনত্রিশ নাম্বার দোকান, বিএম কম্পিউটার্স।
ওকে, চমৎকার ভাই আমাদের।
এর পাশাপাশি হ্যাঁ এর পাশাপাশি হচ্ছে ভাই আরেকটা জিনিস মেন করে মেনশন করে দিই ভাই, আজকে হচ্ছে আপনি ল্যাপটপ পারচেস করলে মোটামুটি পঁচিশশো টাকার গিফট আইটেম সম্পূর্ণ ফ্রি থাকবে, সমমূল্যে গিফট আইটেম ফ্রি থাকবে।
হ্যাঁ, ওকে, পঁচিশশো টাকার সমমূল্যের গিফট থাকবে। ওকে,
এর পাশাপাশি যারা হচ্ছে রেফার করবেন, আপনার কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন বা হচ্ছে আপনার অফিসের কলিগ যে কেউ হইতে পারে, তাকে যদি রেফার করেন, সেটা আমার কাছে ল্যাপটপ পারচেস করে, আপনি হচ্ছে এই দুটো এই দুটো গিফট হিসেবে পাবেন, দুটো গিফট হিসেবে পাবেন, অথবা এই দুটোর সম পরিমাণ টাকাও আপনি নিতে পারবেন, ঠিক আছে।
রেফার করবেন। হ্যাঁ, দুইটা গিফট হিসেবে পাওয়া যাবে। টাকা আপনি ওকে
এবং ওই ল্যাপটপগুলো হচ্ছে স্পেশাল কিছু ল্যাপটপের জন্য এই মডেল এই এই দুটো গিফট কার্যকর। সেটা হচ্ছে যে ল্যাপটপগুলোর প্রাইস আপনার সিক্সটি থাউজেন্ড অ্যাবভ, ওই ল্যাপটপগুলোর জন্য হচ্ছে আপনার এই দুটো রেফারেল কার্ড কাজ করবে ভাইয়া।
ওকে এই রেফারেটা কাজ করবে আর কি। আচ্ছা,
এর পাশাপাশি হচ্ছে আপনি ল্যাপটপ কিন্তু কিনলে হচ্ছে ভালো কোয়ালিটির মাউস, মাউস প্যাড এগুলো দেওয়ার চেষ্টা করি। এবারও সে সেই জিনিসগুলোই থাকতেছে, মাউস, মাউস প্যাড দেখতে পাচ্ছেন, কিবোর্ড, হেড, তারপর হচ্ছে হেডফোন, তারপর হচ্ছে আপনার কুলার, বিভিন্ন ল্যাপটপের সাথে বিভিন্ন রকমের গিফট আইটেম থাকবে।
হ্যাঁ, গিফট আছে।
এর পাশাপাশি হচ্ছে আমাদের হচ্ছে স্টুডেন্টদের জন্য আমরা সবসময় একটা আলাদা ডিসকাউন্ট দিয়ে থাকি, এই বরাবরের মতো এবারও কিন্তু সেম ডিসকাউন্ট ডিসকাউন্টটাই থাকবে ভাইয়া।
ওকে,
সো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন এবং প্রতিটা ল্যাপটপের কী পরিমাণ আগে আগে প্রাইস ছিল এবং বর্তমানে কী পরিমাণ প্রাইস চলতেছে, আপনার Dhaka BD Vlogs আমাদের আগের ভিডিওতে আপনার সাথে কম্পেয়ার করে নেবেন, কোনো সমস্যা নাই। সো ভাই দেরি না করে ভিডিওটা আমরা শুরু করি।
আচ্ছা, শুরুতে কোনটা দেখাবেন ভাইয়া?
শুরুতে ভাই ওই যে বলছিলাম যে ভাই আজকে দু হাজার তেইশ সালের মডেল টুয়েলভ জেনারেশনের প্রাইস থাকবে হচ্ছে আজকে মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই সেই শিপমেন্ট চলে আসে।
এটা দিয়ে শুরু করি। এই সময় সিম্পল সেই যে লেনোভো ব্র্যান্ডের লেনোভো থ্রি হান্ড্রেড ই, দেখেন একদম বক্স কন্ডিশনের ল্যাপটপ এবং চমৎকার ফ্রেশ ল্যাপটপগুলো, ঠিক আছে।
ওকে,
এই যে ভাই একটু ক্লোজলি আসেন, এই যে এটা কিন্তু দু হাজার বাইশের, বলছিলাম যে দু হাজার বাইশ তেইশের মডেল, এই যে দেখতে পাচ্ছেন দু হাজার বাইশ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বাইশের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওকে
Lenovo three hundred E full three sixty touch screen convertible laptop, tab মোডে ইউজ করতে পারবেন, ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। কিবোর্ডে কিন্তু একটা চিকলেট কিবোর্ড দেওয়া আছে, একটা ক্লিকলেস ট্র্যাকপ্যাড দেওয়া আছে। এবং এই ল্যাপটপটা কিন্তু আপনার দুটো ভেরিয়েন্ট হয়, ডাবল ক্যামেরা দিয়েও হয়, ডাবল ক্যামেরা ছাড়া হয়, সেম প্রাইস থাকবে। কোনো ডাবল ক্যামেরার জন্য প্রাইস যে পাঁচশো টাকা বা এক হাজার টাকা বেশি তা না, সেম প্রাইস থাকবে। এর পাশাপাশি হচ্ছে আপনি চার্জিং পোর্ট পাচ্ছেন টাইপ সি, এর পাশে হচ্ছে আপনি ইউএসবি ডাটা ট্রান্সফার পোর্ট এই পাশে পাচ্ছেন থ্রি পয়েন্ট ওয়ান, এ পাশেও পাচ্ছেন থ্রি পয়েন্ট ওয়ান। এবং যাদের হচ্ছে স্টোরেজ বেশি দরকার, একটা মেমোরি কার্ড এখানে ইনস্টল করে দিবেন, আপনার স্টোরেজ অটোমেটিক আপগ্রেড হয়ে যাবে। পাওয়ার বাটন এবং ভলিউম আপ অ্যান্ড ডাউন বাটনটা কিন্তু সাইডে।
ওকে,
এবং ল্যাপটপটা কিন্তু চার কোর চার থ্রি চার এমবি ক্যাশের ল্যাপটপ, চতুর্দিকে কিন্তু আপনার রাবার কোটিংয়ের একটা প্রোটেকশন দেওয়া আছে। সো ডিসপ্লে ল্যাপটপ যদি হাত থেকে পড়েও যায় ডিসপ্লে ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এবং এই ডিসপ্লেগুলো কিন্তু কর্নিং গরিলা গ্লাস থ্রি দ্বারা প্রোটেক্টেড। সো ল্যাপটপটা বুঝতে পারতেছেন যে যথেষ্ট ভারী একটা ল্যাপটপ, যথেষ্ট হালকা একটা ল্যাপটপ এবং প্রিমিয়াম একটা লুক দেওয়া আছে।
হুম হুম, ওকে,
এবং এটার প্রাইস থাকবে ভাইয়া মাত্র সাত দিনের অফার প্রাইস ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা, নিরানব্বই টাকা ভাইয়া।
ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে চমৎকার এই ল্যাপটপটি ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন।
এর পাশাপাশি হচ্ছে ভাই আজকে আরেকটা ইনটেক বক্স ল্যাপটপ দেখাবো, লেনোভো ব্র্যান্ডের একদম ইনটেক বক্স থার্টিন জেনারেশনের প্রাইস থাকবে হচ্ছে আজকে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন লেনোভো সিল প্যাক করে একবারে। এবং এই যে মডেলটা যদি আমি এই পাশে থেকে দেখাই, এই যে Lenovo IdeaPad Slim three i three thirteen generation, fifteen point six inch সাইজের ল্যাপটপ এটা, display resolution full H D, configuration হচ্ছে i three thirteen generation, eight G B RAM, two fifty six G B S S D এবং এটা হচ্ছে চার জিবি গ্রাফিক্স থাকবে। ইনটেক বক্সগুলো নেওয়ার সুবিধা হচ্ছে অনেকগুলো ভাই, আপনি এটাতে আমার শোরুম রিপ্লেসমেন্ট পাবেন ছয় মাসের, দুই বছর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি থাকবে এবং ল্যাপটপটা হচ্ছে হচ্ছে আপনি লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, ওকে,
বাট ইউজ ল্যাপটপগুলোর ক্ষেত্রে কিন্তু আপনি সম্পূর্ণ এক মাসের রিপ্লেসমেন্ট পাবেন এবং দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। সো বাজেট একটু বাড়ায় অনেকে দেখা যাচ্ছে যে আপনার অনেকে বাজেট থাকে পঁয়ষট্টি সত্তরের আশেপাশে, অনেকে সেক্ষেত্রে হচ্ছে ওপেন বক্সগুলো বা হচ্ছে ইউজগুলো খুঁজেন।
হুম হুম ইউজড, হ্যাঁ, ব্র্যান্ড নিউটা নেন।
বাট আমি বলবো যে ভাই আপনার বাজেট যেহেতু আছে আপনি ব্র্যান্ড নিউ নেন, ব্র্যান্ড নিউ নেওয়া মানে সুবিধা বেশি ভাই, ঠিক আছে?
হ্যাঁ, এবং এটার সাথে আরেকটা সুবিধা আছে, রেফারেল গিফটটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এক্স্যাক্টলি ভাইয়া, সো ব্র্যান্ড নিউ মানেই হচ্ছে সুবিধা ভরপুর, ঠিক আছে?
হ্যাঁ
তো এই মডেলটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকা। আর ভিডিওতে বলছিলাম যে স্টুডেন্টদের জন্য একটা অফার স্পেশাল ডিসকাউন্ট আমরা দিয়ে থাকি, স্টুডেন্ট আইডি কার্ডটা শো করবেন, সিক্সটি ওয়ান থাউজেন্ড টাকা এটা পারচেস করে নিয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ, ওয়াও, চমৎকার কি ব্যাপার, স্টুডেন্টদের জন্য কিন্তু দারুণ একটা অফার নিয়ে আসে বিএম কম্পিউটার্স।
এক্স্যাক্টলি ভাইয়া।
হ্যাঁ,
এরপরে হচ্ছে ভাইয়া আপনাদের কাছ থেকে কিন্তু আপনারা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন, প্যাভিলিয়নের অনেকগুলো কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্যাভিলিয়ন এটা দেখতে পারেন, এটা হচ্ছে প্যাভিলিয়ন ফোরটিন রাইজেন ফাইভের five six two five U processor এটাতে দেওয়া আছে। এই দেখেন একদম ওপেন বক্স কন্ডিশনের ল্যাপটপ, ডিসপ্লে রেজলিউশন পাচ্ছেন ফুল এইচডি, কিন্তু প্যানেলটা কিন্তু ওলেড প্যানেল, ঠিক আছে?
একদম নতুন।
এবং চোদ্দো দশমিক এক ইঞ্চির full H D resolution I P S panel display laptop, hundred percent colour accuracy, hundred percent S R G B দেওয়া আছে ল্যাপটপটাতে। সেই সাথে হচ্ছে কিবোর্ডে কিন্তু আপনি ব্যাকলিট পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা অ্যাভেলেবেল থাকতেছে এবং এটা ক্লিকলেস ট্র্যাক প্যাড আছে। এটা ব্যাটারি সাইকেল কাউন্ট হয়েছে এখন পর্যন্ত এক থেকে দুইটা, যেটা ওপেন বক্স কন্ডিশনের ল্যাপটপ, আপনি হবেন ফার্স্ট ইউজার। এই ল্যাপটপটা হচ্ছে আপনার অফার প্রাইস থাকতেছে মাত্র সেভেন্টি ওয়ান থাউজেন্ড টাকা। এটা আমাদের আগের প্রাইস ছিল সেভেন্টি এইট থাউজেন্ড টাকা, এখন, এখন কিন্তু বরাবর সাত হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে।
ওকে,
সাথে সাথে হচ্ছে স্টুডেন্টের জন্য এটার আরও অফার থাকবে আমাদের সিক্সটি নাইন থাউজেন্ড টাকা, সিক্সটি নাইন থাউজেন্ড টাকা ভাই।
সিক্সটি নাইন থাউজেন্ড টাকার মধ্যে চমৎকার একটি ল্যাপটপ। হ্যাঁ, এটার মধ্যে রেফারেল গিফটটা পেয়ে যাচ্ছে।
সো এটা কিন্তু ভাই ওপেন বক্স ল্যাপটপ, আর আমি কিন্তু একটা ইনটেক বক্স দেখাইছি ভাই, ঠিক আছে?
হ্যাঁ, দেখাইছেন। হ্যাঁ,
তো যেটা চয়েস আপনার কাছে যে কোনটা পারচেস করবেন। এর পাশাপাশি হচ্ছে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এইচপি জাহান, এই মডেলটা কিন্তু বাংলাদেশে খুবই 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 রেয়ার, বাট এটার পারফরমেন্স কিন্তু top notch, top notch H P Jahan.
HP Jahan.
এই যে দেখেন এইচপি জাহান দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই মডেলগুলো কিন্তু ভাই বাংলাদেশে সচরাচর কোনো শোরুমে আপনি পাবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনার ডিফারেন্ট একটা কালেকশন, ভাই ভিডিও করতেছেন, ভাই এই মডেলটা দেখছেন কিনা আমি আসলে জানি না, ঠিক আছে?
না আমি দেখিনি। হ্যাঁ,
এবং এটা হচ্ছে ভাই রাইজেন সেভেনের five eight two five U processor দেওয়া, এটাতে এইট জিবি র্যাম পাচ্ছেন, চার জিবি আপনি হচ্ছে গ্রাফিক্স পাচ্ছেন এবং পাঁচশো বারো G B P C I N V M E M dot two gen four S S D পাচ্ছেন। এই ল্যাপটপগুলো যত আপডেট কনফিগারেশন ল্যাপটপ নেবেন, ল্যাপটপগুলো কিন্তু আপনার রিড রেট স্পিডটা খুব বেশি পাবেন। সেই সাথে হচ্ছে ওপেন হইতে আপনার সাত থেকে আট সেকেন্ড সময় লাগে এবং এটা কিন্তু আপনি একশো আশি ডিগ্রি পর্যন্ত বেন্ড করতে পারবেন।
হুম হুম
চোদ্দো দশমিক এক ইঞ্চির full H D resolution I P S panel display laptop, hundred percent colour accuracy, hundred percent S R G B দেওয়া আছে ল্যাপটপটাতে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, একটা ক্লিকলেস ট্র্যাকপ্যাড দেওয়া আছে। এর পাশাপাশি হচ্ছে কিবোর্ডে আপনি কিন্তু ব্যাকলিটটাও পেয়ে যাচ্ছেন এবং কিবোর্ডটা আপনি দেখেন একটা কি থেকে একটা কি কিন্তু ট্রাভেল ডিস্টেন্স কিন্তু একদম মিনিমাল ডিস্টেন্স দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
সেই ল্যাপটপগুলো কিন্তু টাইপ করে কিন্তু খুবই মজা।
ওকে,
এর পাশাপাশি হচ্ছে আপনি এটাতে কিন্তু একটা ফেস আনলক সেন্সর আপনি অ্যাভেলেবল পাচ্ছেন, সাথে কিন্তু ক্যামেরা শাটার লকটা কিন্তু অ্যাভেলেবল থাকতেছে। প্রাইস থাকতেছে সেম প্রাইস, মাত্র সেভেন্টি ওয়ান থাউজেন্ড টাকা কাস্টমার প্রাইস, স্টুডেন্ট প্রাইস হচ্ছে সিক্সটি নাইন থাউজেন্ড টাকা।
সিক্সটি নাইন থাউজেন্ড টাকার মধ্যে। ওকে, চমৎকার।
চাইলে আমাদের কাছ থেকে X one carbon, X one carbon i seven eight gen X one carbon ষোলো পাঁচশো বারো, এটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র ফর্টি টু থাউজেন্ড টাকা।
হুম, X one carbon, হ্যাঁ, ফর্টি টু থাউজেন্ড টাকার মধ্যে।
ফর্টি টু থাউজেন্ড টাকায় ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ এবং আট জিবি গ্রাফিক্স থাকবে এই ল্যাপটপটাতে। সাথে হচ্ছে এটা কিন্তু একশো আশি ডিগ্রি পর্যন্ত আপনি বেন্ড করতে পারবেন। চমৎকার কন্ডিশনের ল্যাপটপ, একদম ব্লেডের মতো পাতলা একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, একদম পাতলা।
চোদ্দ দশমিক এক ইঞ্চির ফুল এইচডি রেজলিউশনের ল্যাপটপ এবং কার্বন দিয়ে হচ্ছে আপনি সকল ধরনের ভারী কাজ কিন্তু স্মুথলি করতে পারবেন, প্রফেশনাল লেভেলে যে কাজগুলো আছে স্মুথলি করতে পারবেন। কিবোর্ডে ব্যাকলিট থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা অ্যাভেলেবেল থাকতেছে এবং কার্বনের কিবোর্ডটা কিন্তু যথেষ্ট প্রিমিয়াম একটা কিবোর্ড দেওয়া থাকে এবং এটাতে কিন্তু আপনি হচ্ছে ডলবি অ্যাটমসের ডুয়েল স্টেরিও স্পিকার পাচ্ছেন, ফেস আনলকটা অ্যাভেলেবেল থাকতেছে এবং ক্যামেরাতে কিন্তু শাটার লকটা অ্যাভেলেবেল থাকতেছে। ডিসপ্লে সাইজ হচ্ছে চোদ্দ দশমিক এক ইঞ্চি, রেজলিউশন হচ্ছে ফুল এইচডি। অত্যন্ত চমৎকার কন্ডিশন আপনারা দেখতে পাচ্ছেন, সকল দিকে কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন আপনি নিজেই ভাইয়া।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
প্রাইস থাকবে মাত্র ফর্টি টু থাউজেন্ড টাকা, ফর্টি টু থাউজেন্ড টাকা।
ফর্টি টু থাউজেন্ড টাকা। ভাই কুরিয়ার নিতে পারবে তো?
হ্যাঁ, আমরা হচ্ছে ভাই সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার করে থাকি। আপনারা চাইলে হচ্ছে আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ পারচেস করতে পারেন। মাত্র পাঁচশো দশ টাকা হচ্ছে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা হচ্ছে আপনি অন কন্ডিশনে কুরিয়ারের ওইখানে যাবেন, যে হচ্ছে আপনি ল্যাপটপটা ওপেন করে দেখে তারপরে হচ্ছে বাকি টাকা পেমেন্ট করবেন। এরপরে হচ্ছে আরেকটা জিনিস ভাই বলে দিই, অনেকে হচ্ছে একটু কনফিউশনের মধ্যে থাকেন যে ভাই কুরিয়ারে করতেছি, টাকা হয়তো বা মাইর দেওয়ার সুযোগ থাকে বা টাকা হয়তো বা আপনি টাকা পাঠালেন আর ওই ল্যাপটপ পাঠালেন না ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আপনি হচ্ছে আমাদের এই বিএম কম্পিউটার্স এই যে দেখতে পাচ্ছেন, বিএম কম্পিউটার্স লিখে আপনি গুগলে সার্চ করলে বা গুগল ম্যাপে সার্চ করলে কিন্তু এই শোরুমের ফিজিক্যাল অ্যাড্রেস কিন্তু আপনি দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে
সো আপনার যদি কোনো ধরনের কনফিউশন থাকে ডিরেক্ট হচ্ছে আপনি সব কিছু গুগল করবেন, ব্যাস শেষ, একদম সিম্পল সোজা বাংলা কথা।
ওকে,
এর পাশাপাশি হচ্ছে H P ProBook i five ten generation আজকে অফার প্রাইস থাকবে মাত্র উনচল্লিশ হাজার টাকা।
মাত্র উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা, র্যাম পাবেন ষোলো জিবি, স্টোরেজ হচ্ছে ফাইভ টুয়েলভ জিবি, আট জিবি গ্রাফিক্স থাকবে, একশো আশি জিবি পর্যন্ত ল্যাপটপটা বেন্ড করতে পারতেছেন।
ওকে,
কিবোর্ডে কিন্তু আপনার ব্যাকের সেন্সরটা অ্যাভেলেবেল থাকতেছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা অ্যাভেলেবেল থাকতেছে এবং এটা কিন্তু চোদ্দো দশমিক এক ইঞ্চির full H D resolution I P S panel display laptop এবং এই ল্যাপটপটা কিন্তু প্রিমিয়াম কিন্তু যথেষ্ট প্রিমিয়াম একটা laptop, i five ten generation মাত্র থার্টি নাইন থাউজেন্ড টাকা এবং স্টুডেন্টদের জন্য অফার প্রাইস থাকবে মাত্র থার্টি সেভেন থাউজেন্ড টাকা।
থার্টি নাইন থাউজেন্ড টাকা। হ্যাঁ, ওকে, দেখেন দুই হাজার টাকা কিন্তু কমে গেল। হ্যাঁ,
এক্স্যাক্টলি ভাই। এর পাশাপাশি হচ্ছে আমি আরেকটা জিনিস একটু একটু সবাই শুধু উদ্দেশ্যে বলে দিই, একটা শোরুমের হচ্ছে আপনি তাদের রিভিউগুলো কিন্তু আপনি গুগল করলেও পেয়ে যাবেন। আপনি জাস্ট এই শোরুমের নাম লিখে শোরুমের রিভিউ, বিএম কম্পিউটার্স রিভিউ লিখে যদি সার্চ করেন, আপনি কিন্তু আমাদের শোরুমের রিভিউগুলো কিন্তু গুগলে পেয়ে যাবেন। সো আপনি কিন্তু বুঝতে পারছেন যে হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড একটা শপ আমরা বিএম কম্পিউটার্স। এরপরে হচ্ছে আপনি four three zero G six glass screen touch glass touch screen laptop, rare একটা collection, i five eight generation, four three zero G six, ষোলো G B RAM, two fifty six G B S S D এবং আট জিবি গ্রাফিক্স দিয়ে এটার অফার প্রাইস থাকবে মাত্র টোয়েন্টি এইট থাউজেন্ড টাকা।
টোয়েন্টি এইট থাউজেন্ড টাকার মধ্যে,
টোয়েন্টি এইট থাউজেন্ড টাকা দিয়ে আপনি টাচ স্ক্রিন ল্যাপটপ এবং এটা কিন্তু ষোলো জিবি ভেরিয়েন্টের।
ষোলো জিবি ভেরিয়েন্ট,
এটার four three zero G six, four four zero G six, touch non touch সবগুলো ষোলো জিবি ভেরিয়েন্ট, প্রাইস থাকবে সেম, যেটাই নেন আপনি টোয়েন্টি এইট থাউজেন্ড টাকা এবং র্যাম পাচ্ছেন ষোলো জিবি।
টোয়েন্টি এইট থাউজেন্ড টাকা,
এরপরে হচ্ছে four four zero G five, G five.
four Four zero G five, হ্যাঁ
এই ল্যাপটপটা কিন্তু একটু কার্ভ শেপ দেখেন, একটু কার্ভ শেপের laptop, i five eight generation, sixteen G B RAM, আট জিবি গ্রাফিক্স, সাথে হচ্ছে two fifty six G B S S D.
হ্যাঁ হ্যাঁ
Keyboard কিন্তু ব্যাকের সাথে অ্যাভেলেবেল আছে, ফিঙ্গারপ্রিন্টটা অ্যাভেলেবেল আছে এবং এটা ক্লিকলেস ট্র্যাক প্যাডও অ্যাভেলেবেল আছে।
ট্র্যাকপ্যাড আছে, হ্যাঁ
এবং এটারও কিন্তু ভাই ষোলো দুশো ছাপ্পান্ন প্রায় ভেরিয়েন্ট দিয়ে পাবেন আমাদের কাছে মাত্র টোয়েন্টি সেভেন থাউজেন্ড টাকা।
টোয়েন্টি সেভেন থাউজেন্ড টাকার মধ্যে।
মার্কেটে দেখবেন আট দুশো ছাপ্পান্ন দিয়ে সেল করতেছে টোয়েন্টি সিক্স বা ছাব্বিশ হাজার পাঁচশো দিয়ে, আমরা ষোলো জিবি দিয়ে সেল করতেছি টোয়েন্টি সেভেন থাউজেন্ড টাকা।
ওকে,
এবং এই ল্যাপটপগুলো কিন্তু ভাই প্রাইস কিন্তু নেগোশিয়েবল না, প্রাইস কিন্তু ফিক্স থাকবে। এর পাশাপাশি হচ্ছে ভাইয়া এই মডেলটা Dell Latitude seven four nine zero, i seven eight generation, আট জিবি র্যাম, চার জিবি গ্রাফিক্স, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এটার অফার প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার টাকা।
seven four nine zero, মাত্র ত্রিশ হাজার টাকার মধ্যে।
তিরিশ হাজার টাকায় I seven eight generation. আপনি বাজেট যদি তিরিশ থাকে, আপনি হচ্ছে অনেকে হচ্ছে আপনারা এই H P EliteBook eight four zero G six খোঁজেন I five eight, আমি বলবো যে ওইটার থেকে এইটা পারচেস করেন, যেহেতু আপনি ফাইভ প্রসেসর পাচ্ছেন এবং সাথে সাথে হচ্ছে ব্যাটারি ব্যাকআপটা কিন্তু দুর্দান্ত থাকে ডেলে, ঠিক আছে। যাদের হচ্ছে ব্যাটারি ব্যাকআপ নিয়ে খুব কনসার্ন থাকেন তারা কিন্তু ডেলের এই মডেলগুলো পারচেস করতে পারেন। ডেল মানে হচ্ছে আপনি এইচপি থেকে দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ অ্যাটলিস্ট বেশি পাবেন, এটা আমাদের নিজস্ব পরীক্ষিত।
ওকে,
এই মডেলটা I seven eight আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে আজকে মাত্র ত্রিশ হাজার টাকা, নো negotiable, price fixed.
তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকার মধ্যে, হ্যাঁ। ওকে, চমৎকার কি ব্যাপার। আচ্ছা, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ কিন্তু পেয়ে যাচ্ছেন।
এক্স্যাক্টলি ভাই। এরপরে হচ্ছে Dell Latitude seven four eight zero দেখতে পাচ্ছেন, seven four eight zero core i ফাইভের six generation, sixteen G B RAM, আট জিবি গ্রাফিক্স এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এর অফার প্রাইস থাকবে আজকে মাত্র তেইশ হাজার টাকা।
হুম, মাত্র তেইশ হাজার টাকার মধ্যে,
তেইশ হাজার টাকায় ষোলো জিবি ভেরিয়েন্ট পাচ্ছেন I five six generation. মার্কেটে দেখবেন যে আপনার I five six generation আট দুশো ছাপ্পান্ন দিয়ে সেল করতেছে সাড়ে বাইশ হাজার টাকা দিয়ে, আপনি সাড়ে তেইশ হাজার টাকা দিয়ে ষোলো জিবি ভেরিয়েন্টটা পাচ্ছেন।
চমৎকার। ষোলো জিবি ভেরিয়েন্ট তেইশ হাজার টাকার মধ্যে, চমৎকার একটা অফার কিন্তু, এটা মিস করবেন না কেউ।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি সেটাই ভাই, সেটাই ভাই।
অনেকগুলো গিফট আছে সাথে।
একশো আশি ডিগ্রি পর্যন্ত বেন্ড করতে পারতেছেন, চোদ্দ দশমিক এক ইঞ্চির full H D resolution I P S panel display laptop. Keyboard কিন্তু ব্যাকের সাথে অ্যাভেলেবেল থাকতেছে এবং ডেলের কিবোর্ডগুলো কিন্তু যথেষ্ট প্রিমিয়াম একটা কিবোর্ড। এই ল্যাপটপগুলো কিন্তু আমরা টাইপ করে কিন্তু যথেষ্ট মজা, ঠিক আছে। আপনি এই ল্যাপটপগুলো দিয়ে অনায়াসে সকল ধরনের প্রফেশনাল লেভেলের কাজগুলো করতে পারবেন। যেহেতু র্যামটা পাচ্ছেন ষোলো জিবি, সো আপনার কিন্তু ল্যাপটপটা হ্যাং লাগানোর কোনো সুযোগ নাই। প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ,
এরপরে হচ্ছে ভাই আজকে দুই হাজার বিশের ইলেভেন জেনারেশনের ল্যাপটপ, আজকে অফার প্রাইস থাকবে মাত্র সাড়ে বারো হাজার টাকা।
সাড়ে বারো হাজার টাকা ইলেভেন জেনারেশন।
ইলেভেন জেনারেশনের ল্যাপটপ মডেল দুই হাজার বিশ সালে, দেখেন এই যে কোথায় গেল, এই যে দুই হাজার বিশ টোয়েন্টি টোয়েন্টি দেখতে পাচ্ছেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ,
Dell Latitude three one nine zero Intel Pentium প্রসেসরের ইলেভেন জেনারেশন, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, দুই জিবি গ্রাফিক্স। ল্যাপটপটা একশো আশি ডিগ্রি পর্যন্ত আপনি বেন্ড করতে পারবেন। কিবোর্ডে কিন্তু ব্যাকের সাথে অ্যাভেলেবল থাকতেছে এবং এই ল্যাপটপটা কিন্তু চার কোর চার থ্রেড চার এমবিএসের ল্যাপটপ। সো এই ল্যাপটপ দিয়ে কিন্তু আপনি সকল ধরনের কাজ কিন্তু বিগিনার লেভেল থেকে শুরু করে মিড লেভেলের যে কাজগুলো হয় স্মুথলি কিন্তু অনায়াসে করতে পারবেন। এবং যারা অফিসিয়াল ওয়ার্ক পারপাসে ল্যাপটপগুলো পারচেস করতে যাচ্ছেন, বিভিন্ন ধরনের আপনাদের যারা সেলস সেলস এক্সিকিউটিভ থাকে বা সেলস ম্যানেজার থাকে, যাদের হচ্ছে ফিল্ড ওয়ার্কটা বেশি থাকে, তারা এই মডেলগুলো পারচেস করতে পারেন, কারণ এগুলো ব্যাটারি ব্যাকআপ কিন্তু খুবই দুর্দান্ত।
হুম হুম,
অ্যাটলিস্ট আপনি চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। প্রিমিয়ামনেসটাও দুর্দান্ত। প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকার মধ্যে,
এবং এই ল্যাপটপগুলোর সাথেও কিন্তু আপনি পঁচিশশো টাকার গিফট আইটেম সম্পূর্ণ ফ্রি থাকবে।
তাই নাকি? দেখেন ভিউয়ার্স, মানে দামই কিন্তু বারো হাজার পাঁচশো, এর মধ্যে পঁচিশশো টাকার গিফটও আছে।
এক্স্যাক্টলি ভাই, এক্স্যাক্টলি। ল্যাপটপের দাম কত টাকা হচ্ছে ভাই? দশ হাজার টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এরপরে হচ্ছে ভাইয়া full three sixty convertible touch screen laptop. এটা কিন্তু Dell Latitude three one nine zero. এটা ট্যাব মোড ইউজ করতে পারবেন, তাহলে ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। এই মডেলগুলো কিন্তু আপনার হচ্ছে, এটা কিন্তু দু হাজার বিশ সালের মডেল দেখতে পাচ্ছেন, Dell Latitude three one nine zero two in one.
দুই হাজার বিশ সাল, হ্যাঁ,
এটা কিন্তু চার কোর চার থেকে চার এমবি ক্যাশের ল্যাপটপ। এটা দুটো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল। চার একশো আঠাশের প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার টাকা, আট একশো আঠাশের প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা। যার যেটা ভালো লাগে সে সেটা পারচেস করবেন, কোনো সমস্যা নাই। এরপরে হচ্ছে আপনার আমাদের কাছ থেকে H P ZBook Studio G five gem cut laptop দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন।
ওয়াও, অসাধারণ।
এবং এটা কিন্তু মোবাইল ওয়ার্ক স্টেশন ল্যাপটপ, ঠিক আছে। এবং এটা কিন্তু I five eight জেনারেশনের H processor, sixteen G B RAM, আট জিবি শেয়ার গ্রাফিক্স, চার G B Nvidia Quadro P one triple zero four G B D D R সিক্সের গ্রাফিক্স কার্ড আছে এটাতে। সেই সাথে হচ্ছে আপনি দুশো ছাপ্পান্ন G B P C I N V M E M dot two gen four S S D পাচ্ছেন। ল্যাপটপটা একটু আমি ওপেন করে দেখাই, দেখেন কয়েক সেকেন্ড লাগে, একটু গুনেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, এক দুই তিন চার, মানে মোটামুটি হয়ে গেছে আর কি, মানে পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে আর কি।
দেখেন আপনি ল্যাপটপে আপনি গুনেন, এখানে দেখতে পাচ্ছেন দশ থেকে বারো সেকেন্ডের মধ্যে ল্যাপটপ ওপেন হয়ে যাবে।
হ্যাঁ, ওকে, হুম হুম, ওকে হয়ে গেছে।
হ্যাঁ, দশ থেকে বারো সেকেন্ড ভাইয়া। আপনি গুনেন এখানে দেখেন, ল্যাপটপ এখানে ওপেন হয়ে গেছে, ঠিক আছে। বারো থেকে তেরো সেকেন্ডের মধ্যে ল্যাপটপ ওপেন হয়ে যাবে।
ওকে
এবং এই ল্যাপটপটার কিন্তু ভাই ব্যাটারি ব্যাকআপ খুবই দুর্দান্ত ভাই, যেহেতু ডেডিকেট গ্রাফিক্স কার্ড দিয়ে একটা ল্যাপটপ আপনি ছয় ঘন্টার উপরে ব্যাকআপ পাবেন এটাতে, ঠিক আছে।
ওকে,
আপনি ভারী সকল ধরনের কাজ কিন্তু আপনি অনায়াসে স্মুথলি করতে পারবেন। এবং এই ল্যাপটপটার হচ্ছে আপনার লুমিয়ন থ্রিডির কাজ, পাশাপাশি হচ্ছে আপনার প্রফেশনাল লেভেলে যে কাজগুলো আছে অ্যাডোবি ফটোশপ, অ্যাডোবি ইলাস্ট্রেটর, বা যারা হচ্ছে একদম উড়োধুরা গেমিং করতে যাচ্ছেন এই ল্যাপটপটা দিয়ে কিন্তু করতে পারবেন, সকল সব কাজ করতে পারবেন ভাই।
মানে সব করা যাবে একটা ল্যাপটপে। হ্যাঁ,
ডিসপ্লে সাইজ কিন্তু ষোলো দশমিক এক ইঞ্চি, resolution full H D, hundred percent colour guarantee, hundred percent colour accuracy থাকবে এই ল্যাপটপটাতে।
ওকে,
কিবোর্ডে আপনি ব্যাকলিট সাথে অ্যাভেলেবেল পাচ্ছেন, ব্যাং ওলুফসেনের সাউন্ড সিস্টেম পাচ্ছেন। এখানে কিন্তু ভাই চারটা চারটা আটটা স্পিকার দেওয়া আছে, ডুয়েল স্পিকার দেওয়া আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা অ্যাভেলেবেল আছে, এটা ক্লিকলেস ট্র্যাকপ্যাড আছে।
স্পিকার আছে,
তো যথেষ্ট ভারী এবং স্লিম একটা ল্যাপটপ। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র সেভেন্টি ওয়ান থাউজেন্ড টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এর পাশাপাশি হচ্ছে যারা স্টুডেন্ট তাদের জন্য অফার প্রাইস থাকবে মাত্র সিক্সটি এইট থাউজেন্ড টাকা, সিক্সটি এইট থাউজেন্ড টাকা ভাইয়া।
সিক্সটি এইট থাউজেন্ড টাকার মধ্যে। ওকে,
আমাদের কাছ থেকে চাইলে এইচপি ভিক্টাস পারচেস করতে পারেন, এটাও কিন্তু একদম পিওর গেমিং একটা সিরিজ।
এইচপি ভিক্টাস পিওর গেমিং। হ্যাঁ,
হ্যাঁ, পিওর গেমিং। এটা কিন্তু এইচপি ভিক্টাস সিক্সটিন, অনেকে মার্কেটে দেখবেন ফিফটিনটা সেল করতেছে, আমাদের কাছে আপনার সিক্সটিনটা পেয়ে যাবেন। এটা কিন্তু ওপেন বক্স কন্ডিশনাল ল্যাপটপ। সো এটা আপনি first user, battery cycle count হচ্ছে এখন পর্যন্ত দুই থেকে তিনটা। রাইজেন ফাইভের সিক্স থাউজেন্ড সিরিজের H processor, eight G B D D R ফাইভের র্যাম, যার মেগাহার্টজ হচ্ছে আটচল্লিশশো মেগাহার্টজ। সেই সাথে হচ্ছে আপনার এটা কিন্তু পাঁচশো বারো G B P C I N V M E M dot two gen ফাইভের এসএসডি দেওয়া আছে। এর পাশাপাশি হচ্ছে আপনি চার জিবি শেয়ার গ্রাফিক্স পাচ্ছেন এবং এটাতে কিন্তু চার জিবি এনভিডিয়া জি ফোর্সের R T X three zero five zero T I D D R সিক্সের গ্রাফিক্স কার্ড পাচ্ছেন এটাতে চার জিবি। এর পাশাপাশি হচ্ছে আপনি রিফ্রেশে থাকতেছে একশো চুয়াল্লিশ হার্জের, ডিসপ্লে রেজলিউশন কিন্তু ষোলো দশমিক এক ইঞ্চি। এর পাশাপাশি কিবোর্ড কিন্তু ব্যাকলিট সেন্সর অ্যাভেলেবল থাকতেছে। ভিক্টাসে কিন্তু আসলে অনেকগুলো কনফিগারেশন হয় এবং অনেকগুলো ভেরিয়েন্ট হয়।
হুম হুম,
আপনার হচ্ছে দেখবেন যে ভিক্টাসের এই মডেল, আমি যে ভেরিয়েন্টটার কথা বলতেছি বা আমি যে কনফিগারেশনটা বলছি, এই সেম কনফিগারেশন কিন্তু গুগল করলে পাবেন না, কারণ হচ্ছে এটা কান্ট্রি টু কান্ট্রি ডিফার করে। যেমন আমার কাছে এটা হচ্ছে আপনার, এটা কিন্তু আপনার স্লোভাকিয়ান ভেরিয়েন্ট, ইউরোপিয়ান ভেরিয়েন্ট।
ওকে,
ইউরোপে আপনার জার্মানিতে কিন্তু আরেক ধরনের কন্ডিশন কনফিগারেশনে তৈরি হয়। সো এই ল্যাপটপটার অফার প্রাইস থাকবে আজকে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা,
এবং স্টুডেন্টের জন্য অফার প্রাইস থাকবে মাত্র এক লাখ টাকা, এক লাখ দশ হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
এক লাখ টাকায়। ওকে, চমৎকার একটি ব্যাপার। হ্যাঁ,
সো এই ল্যাপটপটা কিন্তু আপনি কুলিং ফ্যান পাচ্ছেন বা সম্পূর্ণ আটটা কুলিং ফ্যান পাচ্ছেন। দেখেন এই পাশে চারটা কুলিং ফ্যান, এই পাশে চারটা কুলিং ফ্যান, এবং হেভি একটা ল্যাপটপ।
ওই ভাই
প্রফেশনাল কাজের জন্য আমি বলবো দুর্দান্ত একটা ল্যাপটপ, যদি বাজেট ভালো থাকে এই মডেলটা পারচেস করেন মাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা। হ্যাঁ,
এর পাশাপাশি হচ্ছে ভাই আপনারা কিন্তু আমাদের কাছ থেকে ProBook four four five G nine purchase করতে পারেন। এই যে এইচপির ওল্ড সিকিউরিটি দেওয়া, দেখেন এই যে এইচপি ওল্ড সিকিউরিটি দেওয়া, এটা কিন্তু ওপেন বক্স কন্ডিশনের ল্যাপটপ। এটার প্রাইস থাকবে আজকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে।
এটা যদি ইন্টেলের সাথে আমি কম্পেয়ার করি, এটা হচ্ছে আই ফাইভের টুয়েলভ জেনারেশন, এটা হচ্ছে রাইজেন ফাইভের five six two five five six two five U, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং আট জিবি গ্রাফিক্স থাকবে, পাঁচশো বারো এমবি ডেডিকেট থাকবে, একশো আশি ডিগ্রি পর্যন্ত আপনি বেন্ড করতে পারবেন। চোদ্দো দশমিক এক ইঞ্চির full H D resolution I P S panel display laptop. এটাতে কিন্তু আপনি কিবোর্ডে ব্যাকলিট সেন্সর অ্যাভেলেবল থাকতেছে, ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবল থাকতেছে এবং একটা শাটার লকটা কিন্তু আপনি অ্যাভেলেবল পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
এর অফার প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে। ওকে
আপনারা যারা হচ্ছে ইএমআই এর মাধ্যমে ল্যাপটপ পারচেস করতে যাচ্ছেন, আমাদের কিন্তু ইএমআই সুবিধাও আছে। আপনার ব্যাংকের একটা ক্রেডিট কার্ড থাকা লাগবে, আপনার ক্রেডিট কার্ড না হলেও সমস্যা নেই, আপনার বন্ধু বান্ধব বা আপনার আত্মীয় স্বজনের ক্রেডিট কার্ড হলেই হবে। ওই ক্রেডিট কার্ডটা নিয়ে আমার শোরুমে চলে আসবেন, আমরা তিন মাস থেকে বারো মাসের একটা সহজ সুবিধা দিচ্ছি ইএমআই এর। সো আপনি কিন্তু ইএমআই মাধ্যমে ল্যাপটপ আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আসলে তো ভাই একটা ভিডিওতে তো এত ল্যাপটপ দেখানো আসলে সম্ভব হয় না। সো যাদের আরও ল্যাপটপ যদি কোনো কোয়ারি থাকে, আমাদের কাছে কিন্তু এমএসআই, আসুসের টাফ, আসুসের রক সিরিজ, পাশাপাশি হচ্ছে আপনার এসআরের যে গেমিং সিরিজগুলো, এছাড়াও হচ্ছে আরও যদি কারো কোনো মডেল সম্পর্কে কোয়ারি থাকে, আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ আছে, জাস্ট যোগাযোগ করলেই হবে, আপনার কোয়ারি আমরা সম্পূর্ণ ফুলফিল করে ট্রাই করবো।
ওকে, তো আজকে ভিউয়ার্স ভিডিওটি আমাদের এই পর্যন্তই। যারা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে নেবেন, স্ক্রিনে যে নাম্বারটি সেই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ গিফট সহকারে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন। এক হাজার টাকা মনে হয় আগে অ্যাডভান্স করতে হবে আর কি, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলেই হচ্ছে আপনি নিতে পারবেন, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে আর কি।
এক্স্যাক্টলি না, পাঁচশো দশ টাকা ভাই। এক্স্যাক্টলি ভাই।
আর যারা সরাসরি আসবেন তারা কোথায় আসবে ভাই, অ্যাড্রেসটা বলে দিন একটু।
এটা আবার বলে দিচ্ছি ভাই, ঢাকা মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজা ঠিক পিছনে দেওয়ান মার্কেটের দোতলা, শপ নম্বর পনেরো, বিএম কম্পিউটার্স। এবং যারা দক্ষিণবঙ্গের মানুষ আছেন, খুলনাতে আমাদের একটা শপ আছে, খুলনাতে হচ্ছে Jalil Tower, শপ নাম্বার তিনশো উনত্রিশ, তৃতীয় তলা, বিএম কম্পিউটার্স।
ওকে, আজকে আমাদের ভিডিও ভিউয়ার্স এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।